হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। আমার বেশ ভালো লাগে বৃষ্টি, তোমরা সবাই জানো। আর সত্যি কথা বলতে যেহেতু বৃষ্টি পড়ছে, আজকে একটু কচুরি খাওয়ার মন হয়েছিল। তার আগে মেয়েকে একটু ছাতু খাইয়ে দিলাম, কারণ তেলে ভাজা জিনিস খুব একটা ওকে আমরা দিই না, যার জন্য পেট ভরে ছাতু খাইয়ে দিয়েছি। আর করেছিলাম একটুখানি কচুরি আর আলুর দম। আজ যেহেতু আমাদের নিরামিষ, আজ মঙ্গলবার, যার জন্য আলুর দমটা নিরামিষ করেই করেছিলাম। তারপরে হাজব্যান্ড খেয়ে দিয়ে চলে গেছে বাজারে। আর এখন প্রতিদিন বাজারে যাচ্ছে, একটা না একটা কিছু ঠিক ভুলে আসছে। এর আগের দিন বাজারে গেছিলো, বাজারে ব্যাগ হারিয়ে গেছে, গাড়ি করে যাচ্ছিলো, কোথাও পড়ে গেছে নাকি কী জানি কেউ নিয়ে নিয়েছে। আর তারপরের দিন দেখি মা কচু কিনেছে, কিন্তু সেটা আর ব্যাগে ঢোকায়নি, চলে এসেছে। আজকে বাজারে গেছে, বাজারে ব্যাগটাই ছিঁড়ে গেছে। যেহেতু নতুন ব্যাগটা হারিয়ে গেছে, পুরোনো ব্যাগ নিয়ে গেছিলো, আবার ব্যাগ কিনে বাজার করে নিয়ে এসেছে। এদিকে দেখো আমি লঙ্কা আর শাক সবজিগুলো অল্প করে তুলি, আলু, পেঁয়াজ, টমেটো এগুলো বেশি করে তুলে রাখি। আর আদা আমরা খুবই কম খাই। আর লঙ্কাটা অল্প করে তুলি এই কারণে, কারণ লঙ্কাটা না পচে যাচ্ছে, হয়তো বর্ষাকাল বলে। আর শাক সবজিগুলো আমি দু থেকে তিন দিনের মতো করে তুলি। বাজারগুলো যদি এখন গুছিয়ে না রাখি না, পরে আর হয় না। এদিকে দেখো আলুর বক্সে আমি এটা যেহেতু মুদি সদাই নিয়ে আসি এই বক্সে, এর জন্য এই বক্সে আলু রাখি। কারণ কি বলতো, ঘরে না প্রচণ্ড ইঁদুর আরশোলা টিকটিকি প্রচুর আছে। হয়তো ইঁদুরকে হার মানাতে পারবো না, কিন্তু টিকটিকি আরশোলা থেকে বাঁচার জন্য আমি এটা করে রেখেছি। এদিকে যেহেতু আজ মঙ্গলবার, আজ বজরংবলী পুজো, এর জন্য হাজব্যান্ডকে বললাম লাড্ডু আর ফুল নিয়ে আসতে। ফুলের দোকান পাইনি, ফুল ফুলের দোকান বন্ধ হয়ে গেছে। এদিকে লাড্ডু নিয়ে এসেছে, আমি তাড়াতাড়ি করে গেলাম রান্না করতে। আর এটা হলো আমার মিক্সারের ছোটো বাটি, জানো তো। আমার মেয়ে যখন হয়েছিল তখন আমি এই বাটিটা কিনেছিলাম ওর ভাতটাকে গ্রাইন্ড করার জন্য। কিন্তু কী বলতো, সবাই বারণ করতো যে মিক্সারে ভাত দিয়ে খাইও না, হাত দিয়ে চটকে খাওয়াতাম। এদিকে দোকানে দিয়েছিলাম, আমার বাটিটার অবস্থা একদম রফা দফা করে দিয়েছে। আবার সেটাকে ভালো মতো মেজে ধুয়ে তারপর পোস্ত বেটে নিচ্ছি। আর এই ছোটো বাটিগুলোতে না পোস্ত তিল বাটতে খুব সুবিধা হয়। আজকে কিছু করবো না, আজ ভাবছি ডাল আর আলু পোস্ত করবো, কারণ আজকে হাতে সময় নেই। ভাবছি আজকে একটু কেনাকাটা করতে বেরোবো, রোজই বৃষ্টি হচ্ছে। হাজব্যান্ডকে বললাম আজকে যেহেতু দেখি সকাল থেকে বৃষ্টি হয়েছে, যদি বিকেলে না হয় বেরোবো। বেরোনোর চান্সটাই বেশি, যদি বৃষ্টি হতো তাহলে হয়তো বেরোতাম না। এদিকে দেখো আলু পোস্ত পোস্তটা দেখে নিলাম যে কেমন গ্রাইন্ড হয়েছে, খুব মিহি করেই করি। এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে রান্না করতে চলে গেছি। আমি আলু পোস্ত আর ডাল আজকে করবো, কারণ বেশি কিছু করবো না, কারণ সময় নেই। তাড়াতাড়ি বিকাল বিকাল যদি বেরোতে পারি তাহলে সুবিধা হয়। মেয়ে জামা কাপড়গুলো কিনে রাখি, আমাদেরগুলো না পরে কিনবো, কারণ বাবা টাকা দিয়েছে সবার জন্য কেনাকাটা করার জন্য। তার আগে বাবুরটা করে নিই, আমাদেরটাগুলো পরে হবে। এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে পোস্তটা করছি। আর আমার এদিকে পোস্ত করতে করতে আমার এদিকে ভাতে সিটি পড়ে গেছে। সিটি পড়েনি, মানে জলটা দেখো বেরিয়ে আসছে, জানি না কেন আমার প্রেশার কুকারে কী হয়েছে, দুদিন ধরে সিটিই পড়ছে না। আমি যেটা ঠিক করতে দেবো, আমি ঠিক হতে গেলে আমাকে মিনিমাম দু থেকে তিন দিন নেবে। আর আমার প্রেশার কুকার ছাড়া আমি ভাত হাঁড়িতে করি না। আর সত্যি কথা বলতে এত বড় হাঁড়ি নেইও, ছোটো হাঁড়ি আছে, যার জন্য আমি দিতেও পারছি না। এদিকে দেখো আমরা খেয়ে দিয়ে বিকাল বিকাল বেরিয়ে গেছিলাম পাঁচটার মধ্যে, সন্ধ্যা হয়নি তার আগে বেরিয়ে গেছিলাম। আর আমরা যাচ্ছি এখন উত্তরপাড়া জুডিওতে। জুডিওতে কালেকশানগুলো ভালোই ছিল, কিন্তু এদিকে দেখো আমার মেয়েকে দেখো, ও সারা দুপুর ঘুমাবে না, আর যেই একটুখানি আমরা বেরোবো গাড়ির দোলানি পেলেই ওর ঘুম পায়। জুডিওতে গেছিলাম কেনাকাটা করতে, কিন্তু আমার মেয়ের যেগুলো পছন্দ হচ্ছিলো সেই জামাগুলো আমার মেয়ের মাপের আসলো না, যার জন্য আমি আবার আমাদের কোন্নগরে চলে এসেছি লোকাল দোকানে। এখান থেকে মেয়ের জন্য দুটো জামা কাপড় নিয়েছি। কী কী নিয়েছি আমি তোমাদের সেটা একদিন ভিডিও করে দেখাবো। আগে সবারটা সবার কেনাকাটা হয়ে যাক তারপর। এদিকে আমার মেয়ে তো বড্ড খুশি, ওকে পাশে বসিয়ে দিয়েছি, ওর বাবা ওদিকে দাঁড়িয়েছিল ওকে ধরে। আর মেয়ের জামা দেখতে দেখতে ও পছন্দ, এখন ও পছন্দ করে শিখেছে, মা এটা না এটা, এটা না এটা নাও। ওর পছন্দই এখন বলতে গেলে। কিন্তু যেটাই হোক, ও বুঝে হোক না বুঝে হোক, যে কালারটা ধরে সত্যি খুব সুন্দর কালার। আমি ভিডিওতে একদিন দেখাবো তোমাদেরকে। আর এদিকে দেখো মেয়ের জন্য ম্যাচিং করে চুড়ি নিচ্ছি, চুড়ি হেয়ার ব্যান্ড। ও চুড়ি হেয়ার ব্যান্ড আছে, তারপরেও নিচ্ছি, কারণ যেই জামাটা নিয়েছি তার সঙ্গে সাদা কালারের চুড়িটাই বেশি ভালো মানাবে। আর হেয়ার ব্যান্ডও নিয়ে নিয়েছি। ও মুদ্রা কথা, ওর কেনাকাটা আজকে আমরা পুরো কমপ্লিট করবো সেই ঠিক করেছিলাম।
এটা তিরিশ টাকা নাকি?
এদিকে দেখো হেয়ার ব্যান্ড নিয়েছি, চুড়িটা নিয়েছি, এইটুকুনি চুড়ি পঞ্চাশ টাকা দাম, মানে বুঝতে পারো।
এটা পঞ্চাশ টাকা।
এদিকে মেয়ের জুতো কিনতে গেছি, ও প্রতি বছরই জুতো হয়। তো এদিকে দেখো মেয়ের জুতো ছোটো হয়েছে বলে জুতো আনতে গেছে, আর ও তখন তর সইছে না, যেহেতু নতুন জুতো। এদিকে দেখো ওর জুতোটাও বেশ সুন্দর, জুতোটাও জামার কালারই হয়ে গেছে, বেশ পিঙ্ক কালারের মধ্যে, কিন্তু যেহেতু পায়ে ছোটো হচ্ছে ওর জন্য একটু এক সাইজ বড় নিয়েছি, কারণ দিনে দুপুরে তো মেয়ে পাচ্ছে, যার জন্য পায়ের মাপে মাপে নিয়ে নিই। সেই অনুযায়ী আমরা জুতো কিনে তাড়াতাড়ি ঘরে ফিরে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কোথা থেকে দেখছো যদি কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। এ দেখো আমার মেয়ের জুতোটা। চলো আজকে এতটাই, টাটা, বাই বাই।